নমস্কার, দৃশ্যকল্পে আপনাকে স্বাগত। আমি পলাশ মুখোপাধ্যায়। যাওয়া এবং খাওয়া নতুন একটি পর্ব নিয়ে ফের চলে এসেছি আপনাদের সামনে। গত পর্বে আপনারা দেখেছেন আমি এসেছি কোন্নগর ভ্রমণে। খুব সুন্দর বেড়াচ্ছি কোন্নগরে। দারুণ পরিবেশ এবং প্রকৃতির মাঝে জলাশয় দেখে সুন্দর ঠান্ডা দই খেয়ে চলেছি শকুন্তলা কালীবাড়ির দিকে। ওই যাওয়ার পথে যেখানে শেষ করেছিলাম সেখান থেকেই এবারের পর্ব শুরু করছি। তাহলে কোন্নগরের বিখ্যাত এবং জনপ্রিয় যেসব মন্দির আছে তার মধ্যে অন্যতম Shakuntala kali মন্দির। আমরা এতক্ষণ ছিলাম স্টেশনের পশ্চিম দিকে, এবারে কিন্তু চলে এসেছি পূর্ব দিকে। ধরে নিয়েছি এস সি চ্যাটার্জি স্ট্রিট। এই রাস্তা সোজা baro mandir ghat যায়। এই রাস্তার উপরেই খানিকটা গিয়ে পড়ে শকুন্তলা কালীবাড়ি। চলে এসেছি বিখ্যাত শকুন্তলা কালীবাড়িতে। রাস্তার ধারে এই মন্দির। মন্দিরের গঠন কিন্তু একেবারেই সাদামাটা। মূল মন্দিরের গর্ভগৃহে রয়েছে একটি শ্বেত পাথরের বেদি। নিত্যদিনের পূজা অর্চনা চলে সেখানেই। শকুন্তলা মা এখানে দেবী দক্ষিণা কালিকার নাগরিক রূপ। বিশ্বাস করা হয় লোকালয় রক্ষাকর্ত্রী তিনি। তাই সেই হিসেবে দেবী দক্ষিণা কালীকেই রক্ষাকালী হিসেবে পুজো করা হয় এখানে। জনশ্রুতি আঠেরোশো ছত্রিশ সাঁইত্রিশ সাল নাগাদ কোন্নগর নবগ্রাম এলাকা ছিল ঘন বন জঙ্গলে ঢাকা এলাকা। জঙ্গলের মধ্যে এলাকা ভাগ ভাগ করেছিল বিভিন্ন ডাকাত আর ঠগিদের ডেরা। জানা যায় বৈশাখ মাসে কৃষ্ণা তৃতীয়া বা তার ঠিক পরের শনিবারের রাতে এই ডাকাতে কালীকে পুজো দিয়ে সারা বছরের মতো ডাকাতির ব্যবসা শুরু করত ডাকাত ও ঠগির দল। মস্ত অশ্বত্থ গাছের নিচে ছিল সেই মায়ের থান। সেই সময় এই থানেই পড়ে থাকত রক্তমাখা হাঁড়িকাঠ। গাছের উপরে বাস করত দলে দলে শকুন। সেই থেকেই মায়ের নাম শকুন্তলা রক্ষাকালী মা। শকুন্তলা কালী মন্দিরের পুজোর রীতি ও নিয়ম কিন্তু বেশ প্রাচীন। কথিত আছে দেবী সূর্যের মুখ দেখেন না, তাই নিয়ম মতো মূর্তি বানানো হয় সূর্যাস্তের পর। দ্বিতীয় প্রহর শেষ হলে পুজো শুরু হয় আর সূর্যোদয়ের আগেই দেবীর বিসর্জন দিয়ে দেওয়া হয়।
এই মন্দিরে সারা বছর শুধু বেদিতেই পুজো হয়। তথ্য অনুযায়ী কোন্নগরের Shakuntala kali পুজো সাড়ম্বরে শুরু হয় বারোশো সাতানব্বই বঙ্গাব্দে। যেখানে মায়ের মন্দির, সেখানেই বারোশো সাতানব্বই বঙ্গাব্দে বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে শনিবার দিন প্রথম পুজো অনুষ্ঠিত হয়েছিল। পরবর্তীতে এই পুজো এখানেই বারোয়ারিভাবেই হয়ে আসছে। শকুন্তলা কালীবাড়ি দেখে এবার চলেছি অরবিন্দ ভবনে। অলি গলি দিয়ে নিয়ে চলেছি তনুময়। মিনিট সাতেকের মধ্যেই চলে এলাম অরবিন্দ ভবনের সামনে। স্বাধীনতার জন্য লড়াই করেছেন যে বিপ্লবীরা, তাদের অনেকেরই জন্মভূমি হুগলিতে। তাদের মধ্যে অন্যতম ছিলেন শ্রী অরবিন্দ। তিনি ছিলেন একজন ভারতীয় দার্শনিক, যোগী, কবি এবং জাতীয়তাবাদী। সাংবাদিক হিসেবে তিনি বন্দে মাতরম প্রভৃতি সংবাদপত্রও সম্পাদনা করেন। কোন্নগরের এটিই তার পৈতৃক বাড়ি, যা বর্তমানে অরবিন্দ ভবন নামেই পরিচিত। বর্তমান অরবিন্দ ভবনে সংরক্ষিত আছে শ্রী অরবিন্দের আর্কাইভ, তার হাতে লেখা নানান বই। এমনকি তিনি মারা যাওয়ার পর তার ভস্ম সংরক্ষিত করে রাখা আছে এই অরবিন্দ ভবনেই। এখন অবশ্য বন্ধ সেটা, ভিতরে ঢোকা গেল না। শুনলাম প্রতি শনিবার এবং রবিবার জনসাধারণের জন্য সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত খোলা থাকে এই অরবিন্দ ভবন। কোন্নগর শুধু নয়, গোটা দেশব্যাপী বিভিন্ন মানুষ আসেন অরবিন্দের আদর্শের চিন্তাধারায় উদ্বুদ্ধ হয়ে এইখানে। অরবিন্দ ভবন থেকে চলেছি জেটি ঘাটের দিকে। চলে এসেছি কোন্নগর জেটি ঘাটে। গঙ্গার ধারে সুন্দর পরিবেশ, ওপারেই পানিহাটি। আপনাদের মনে থাকবে আমাদের পানিহাটি ভ্রমণের সময় কিন্তু আমরা গঙ্গা পার হয়ে এই জেটি ঘাটে এসেছিলাম। তখন জানিয়েছিলাম কোন্নগরেও আসবো শীঘ্রই। সেই কথা মতোই আসা কোন্নগরে। জেটি ঘাট থেকে যাচ্ছি এবার গঙ্গার পাড় ঘেঁষে জিটি রোড ধরে। এই পথেই পড়ে কোন্নগর পুরসভা। এছাড়াও দুটি বিখ্যাত স্কুল, শতাব্দী প্রাচীন গ্রন্থাগার সহ বহু কিছুই পড়ে এই পথে।
এগুলি পার করেই পড়ল ব্রাহ্ম সমাজ, তারই সামনে দাঁড়ালাম একটু। সামনের বোর্ড বলছে এই ভবনটি হেরিটেজ বিল্ডিং। কোন্নগরের এই ব্রাহ্ম সমাজের কিন্তু সমৃদ্ধ ইতিহাস রয়েছে, তবে এখানেও ঢোকার কোনো উপায় নেই, এখন তো বন্ধই রয়েছে। শুনলাম মেয়েদের সেলাইয়ের ক্লাস হয় এখানে, তখন খোলা থাকে। বহিরঙ্গ বাহুল্য বর্জিত দ্বিতল ব্রাহ্ম সমাজের রীতি অনুযায়ী জাঁকজমকহীন উপাসনালয় এটি। আম, কাঁঠাল, শিমুলা, সুপারি গাছে ঘেরা চারিদিকটা। আঠেরোশো উনআশি সালের ছয়ই মার্চ অথবা বাংলার পঁচিশে ফাল্গুন বারোশো ছিয়াশি সালের দোল পূর্ণিমার দিনে শিবচন্দ্র দেবের বসতবাটির একাংশে স্থাপন করা হয় এই মন্দিরটি। উপস্থিত ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। নতুন মন্দিরে প্রথমে পাক্ষিক উপাসনা হতো। আঠেরোশো সত্তর সালের আগস্ট মাস থেকে প্রতি রবিবার করে উপাসনার ব্যবস্থা করা হয়। কোন্নগর ব্রাহ্ম সমাজের বাৎসরিক উৎসবে মহর্ষি দেবেন্দ্রনাথ কিন্তু একাধিকবার আচার্যের কাজ করেছেন। একবার এইরকমই এক বার্ষিক অনুষ্ঠান উপলক্ষে মহর্ষির সঙ্গে এলেন তারই কনিষ্ঠ পুত্র রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি তখন মাত্র সতেরো বছরের। পিতৃবন্ধু শিবচন্দ্র দেবের অনুরোধে স্বরচিত বেশ কয়েকটি ব্রহ্মসঙ্গীত শুনিয়ে সকলকে মুগ্ধ করেছিলেন। জিটি রোড পার করে এলাম এবারে ব্রাহ্ম সমাজ ঘাটে। গঙ্গার এই ঘাটটিও বেশ প্রাচীন, তবে এখন নিরিবিলি সুন্দর, বসার ব্যবস্থাও রয়েছে। ব্রাহ্ম সমাজ ঘাট দেখে এবার চলে এসেছি আরও একটু এগিয়ে বিশালাক্ষী ঘাটে। এই ঘাটটিও কিন্তু পুরনো এবং প্রসিদ্ধ ঘাট। বিশালাক্ষী মন্দিরের পাশ দিয়ে চলে গিয়েছে ঘাটে নামার সিঁড়ি। একটু বসতে ইচ্ছে হলো এখানে। আশপাশে সবুজের সংসার, গঙ্গার ঢেউ এসে লাগছে ঘাটের গায়ে। বসে বসে দেখছিলাম সেই ঘাটের সঙ্গে ঢেউয়ের গল্প।
বিশালাক্ষী ঘাটের কাছেই একটা পথ জঙ্গলের দিকে গিয়েছে, এগোলাম সেই দিকে। সেই পথে গেলে দেখা মেলে একটি পোড়ো বাড়ির। কৌতূহলী হয়ে জিজ্ঞেস করতেই জানলাম এটি পুরনো বাটা কারখানার অংশ। আরও একটু কৌতূহলী হয়ে এগোলাম আরও একটু ভিতরে। পোড়ো বাড়ির এখন আর কিছু অবশিষ্ট নেই, খুবই খারাপ অবস্থা। তবে অনেকটা চত্বর নিয়ে কিন্তু গোটা এলাকাটা দেখলাম বেশ পরিষ্কার করা হয়েছে। এরই মধ্যে দারোয়ান এসে ছবি তুলতে বাধা দিল। তার কাছে শুনলাম এটা নাকি ভোজ্য তেলের কারখানা ছিল। অন্যরা জানালেন তারও আগে এখানেই প্রথম বাটার জুতো তৈরি শুরু হয়, পরে বাটার কারখানা অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়। এখানে এখন দেখার কিছুই নেই। স্থানীয়দের কাছে শুনলাম গঙ্গার ধারে এমন সুন্দর জায়গা এবার বহুতলের জন্য বিক্রি করে দেওয়ার কথা ভাবছে বর্তমান কর্তৃপক্ষ। আমারও পরিষ্কার পরিচ্ছন্ন দেখে সেটাই মনে হলো। এখান থেকে এবারে এলাম মিনিট দুয়েক হাঁটা পথে রাজরাজেশ্বরী মায়ের মন্দিরে। তবে প্রথমেই বলে দিই, এই মন্দিরে ছবি তোলা কিন্তু বারণ। যারা আমাকে বারণ করতে এলেন তাদের ব্যবহারও খুব রূঢ়, তাই মূল তোরণের সামনে সামান্য কিছু ছবি তুলতে পেরেছি আমি। রাজরাজেশ্বরী সম্পর্কে যেটুকু যা জানতে পেরেছি সেটুকুই বলি। সপ্তদশ শতকের মাঝামাঝি একসময় কোন্নগরের বিখ্যাত ঘোষাল পরিবারের এক কর্তার কাছে এক সাধু এসে উপস্থিত হন। সেই সাধু ঘোষাল কর্তাকে গঙ্গার তীরে এক স্থানে নিয়ে যান এবং জানান যে মা রাজরাজেশ্বরী তাকে স্বপ্ন দেখিয়েছেন, গঙ্গা তীর থেকে উঠে এসে তিনি এই স্থানেই পূজিত হতে চান। সাধু ঘোষাল কর্তাকে দেবীর রূপও বর্ণনা করে দেন। পাশের নপাড়া থেকে শ্রেষ্ঠ পণ্ডিতমণ্ডলী সেই সময় উপস্থিত হয়ে ঘোষাল কর্তার কাছে সমস্ত ঘটনা শুনে দেবী পূজার বিধান দেন। যেদিন পণ্ডিতগণ গণবিধান দেন সেদিন ছিল শ্রীপঞ্চমীর দিন। শাস্ত্র মেনে সেদিন দেবীর কাঠামো নির্মাণ শুরু হয় এবং মাঘী পূর্ণিমার দিন হয় এই দেবী পুজো। এগারোশো সাত বঙ্গাব্দে কোন্নগরে রাজরাজেশ্বরী পুজোর প্রবর্তন হয়। রীতি মেনে সেই পুজো আজও চলছে। তবে এই মন্দিরে হিন্দিভাষী পুরোহিত এবং ধর্মসেবকের প্রাধান্য দেখলাম এবং তারা এই ইতিহাস নিয়েও কথা বলতে খুব একটা রাজি নয়। রাজরাজেশ্বরী মন্দিরের প্রায় উল্টো দিকেই রয়েছে বারো শিব মন্দির। এবারে চলে এসেছি সেখানে। এখানে গঙ্গার দুই পাড়েই রয়েছে দ্বাদশ শিব মন্দির এবং সংলগ্ন ঘাট। এর আগে পানিহাটিতেও আমরা দেখেছিলাম বারো মন্দির। ঠিক তার উল্টো দিকে গঙ্গার এপারেও রয়েছে তেমনই বারোটি শিব মন্দির। মাঝখানে ঘাট এবং তার দুপাশে ছটি করে মোট দ্বাদশ শিব মন্দির এখানে।
এখানে একটি ফলকে জানা যায় আঠেরোশো একুশ সালে কলকাতা নিবাসী হরসুন্দর দত্ত তৈরি করেন এই ঘাটটি। যেহেতু শিব মন্দির এখানে, তাই মন্দিরের সামনে নন্দীর উপস্থিতি লক্ষ্য করা যায়। চলুন আগে একটু ঘুরে দেখি এই শিব মন্দিরগুলি। একের পর এক মন্দির সার দেওয়া রয়েছে। এবারে চলুন যাই মাঝেই থাকা ঘাটে। সুন্দর চাঁদনি এই ঘাটের। গরমে সেই চাঁদনির নিচে অনেকেই বিশ্রাম নেন। সেই চাঁদনি পেরিয়ে এবার যাই গঙ্গার দিকে। প্রচণ্ড গরমে এই পড়ন্ত বিকেলে গঙ্গার ধার কিন্তু দারুণ জায়গা, তাই গুটি গুটি পায়ে ক্রমশ ভিড় জমছে ঘাটে। আমিও গিয়ে বসলাম একটু জলের কাছে। পায়ের কাছে ঘাটের নিচে জলের আদুরে আসা যাওয়া, ছলাচ্ছল শব্দ, কি যে ভালো লাগছিল। সেই ভালো লাগাকে আরও কয়েকগুণ বাড়িয়ে দিল পায়রাদের খুনসুটমি। সব মিলিয়ে মায়াবী বিকেল একটা। না, এবার তো একটু জলে নামতেই হয়। গঙ্গার সুশীতল জল একটু না ছুঁয়ে যাওয়া যায় বলুন তো?
ইচ্ছে ছিল আরও খানিক সময় এখানে থাকার। সন্ধেবেলা এখানে গঙ্গারতি হয়, সেটা দেখেই ফেরার কথা। কিন্তু তনুময়ের একটা জরুরি ফোন এসে গিয়েছে, তাই ওকে একটু যেতেই হবে। অগত্যা উঠে পড়লাম জল থেকে। যাওয়ার পথে এবারে যাচ্ছি bhanduler chop খেতে। baro mandir ghat থেকে কিন্তু সামান্য দূরেই। চলে এসেছি বাটার মোড়ে খেয়াঘাটের কাছে ভন্ডুলের চপের দোকানে। না, এই দোকানে কোনো সাইনবোর্ড কিন্তু নেই, কিন্তু ভিড় বলে দিচ্ছে এটাই সেই দোকান। ভন্ডুলবাবু এখন আর বেঁচে নেই, তার নাতি এখন দোকানে। এই দোকানের বয়স নয় নয় করেও প্রায় সত্তর বছরের কাছাকাছি। ভন্ডুলের দোকানে নানান রকমের চপ, ঘুগনি, ফিশ ফ্রাই অনেক কিছুই মেলে, কিন্তু ভন্ডুলের বোমের খ্যাতি সবচেয়ে বেশি। ভয় পেলেন নাকি? বোমা আদতে গোল আকৃতির আলুর চপ, সেটা নাকি দারুণ খেতে। এবারে প্রায় লড়াই করে নেওয়া হলো খাওয়ার জন্য বোম।
বিকেল গড়িয়ে সন্ধে হতে চললো, আমাদের তো ঘোরাঘুরি প্রায় শেষ। konnagar বেড়াতে এসে কিন্তু আমি যদি এই ভন্ডুলের চপ না খেয়ে যেতাম তাহলে কিন্তু ভ্রমণটা অসম্পূর্ণ রয়ে যেত। ভন্ডুলের চপ পেয়ে গেছি, চপ মানে বোম, বিশেষ করে এটা নাকি বিখ্যাত ভন্ডুলের বোম। সেই বোমা এখন খাচ্ছি, বেশ খারাপ না খেতে, আমি তো একটু খেলাম। ভন্ডুলের বোমা, আলুর চপ মূলত, কিন্তু এর খুব নাম আছে, খেতে খারাপ নয়, খেতে খারাপ না, ভালো ভালো। এই বোমা খাচ্ছি, বোমা দিয়েই আমাদের আজকের ভ্রমণ শেষ হবে। এখানে ফিরে যাব বাড়ির দিকে। তাহলে একটু বোমা খেতে থাকি, বাড়ির জন্য একটু নিয়ে যাবো বোমা, ঠিক আছে।
এমনিতে খারাপ নয় খেতে, ভালোই লাগলো। তবে বোমের দাম বারো টাকা পিস, এটা কিন্তু আমার একটু বেশিই মনে হলো। অন্য চপের দামও অন্যান্য দোকানের চেয়ে এখানে অনেকটাই বেশি, নামি দোকান বলে কথা। যাই হোক, চপ খেয়ে এবার চলেছি তনুময়ের পাড়ার দিকে। ওকে ছেড়ে দিয়ে আমার গাড়ি নিয়ে আবার আসবো আমি। এসেছি যখন, সন্ধ্যের গঙ্গারতিটা দেখেই ফিরবো আমি।
তনুময়ের কাছ থেকেও বিদায় নেওয়ার সময় এসে গিয়েছে। খুব ভালো কিন্তু কাটলো দিনটা।
ভ্রমণ শেষ, কোন্নগরে বেড়ানো। এই তনুময়কে এখন বিদায় জানানোর পালা। সারাদিন আমার সঙ্গে ছিল এই গরমে, প্রচণ্ড গরমে। ওর বাইকে আমি ঘুরেছি, কারণ এত ছোট ছোট গলি ছিল যে সেখানে গাড়ি যেত না। তনুময় থাকাতে খুব সাহায্য হয়েছে। হ্যাঁ রে, একদম
আবার আসবে। Konnagar কেমন লাগলো জানিও। আশা রাখি দর্শকদেরও ভালোই লাগবে। খুব কম সময়ে যতটা সম্ভব হয়েছে আমরা দেখানোর চেষ্টা করেছি। সময় নিয়ে দেখলে আরও অনেক কিছু দেখার আছে।
ঠিক আছে, তুইও ভালো থাকিস।
ভালো থাকবে।
আলো পড়ে এসেছে। আমায় আবার আসার নিমন্ত্রণ জানিয়ে অবশেষে বিদায় নিল তনুময়। আমি আর দেরি না করে চলে এসেছি বারো মন্দিরের ঘাটে। সন্ধে হয়ে এসেছে। ঘাটে এসে দেখি শুরু হয়ে গিয়েছে গঙ্গারতির প্রস্তুতি। মিনিট পাঁচেকের মধ্যেই শুরু হয়ে গেল আরতি। এবারে চলুন তাহলে একটু আরতি দেখা যাক। আপনাদের মনে পড়ছে, এই আরতি কিন্তু আমরা দেখেছিলাম দুর্গাপুর পর্বে। দামোদরের ধারেও এরকম সুন্দর গঙ্গারতি হচ্ছিল। যাই হোক, এখানে আরতি শেষ হতেই এবার সকলের মধ্যেই ব্যস্ততা। এই আরতি কিন্তু প্রতিদিনই হয় এখানে। গরমকালে সন্ধে সোয়া ছটা নাগাদ আরতি শুরু হয়। গঙ্গাপাড়ের আলোকোজ্জ্বল মুহূর্ত উপভোগ করে আমিও এবার ফেরার প্রস্তুতি নিলাম। ফিরছি একই পথে, জিটি রোড ধরে সোজা যাব বালি। সেখান থেকে বালি ব্রিজ পেরিয়ে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে ধরে আমার বাড়ি। এবার যেতে যেতেই বলি এখানে আসা যাওয়ার ব্যাপারে। কোন্নগরের ট্রেনে আসা যায় সহজেই। হাওড়া মেইন শাখার প্রায় সব ট্রেনই কোন্নগরের ওপর দিয়ে যায়। স্টেশন থেকে সহজেই টোটো মিলে যাবে সব জায়গায় যাওয়ার জন্য। একদিনের জন্য টোটো ভাড়া করেও নিতে পারেন আপনি।
গাড়িতে এলে তো জিটি রোড ধরে আমার দেখানো পথেই আসতে পারেন। উত্তর চব্বিশ পরগনা থেকে যারা আসবেন তারা কিন্তু পানিহাটি হয়েও নদী পেরিয়ে আসতে পারেন এখানে। কোন্নগরের দর্শনীয় স্থানগুলির অধিকাংশই জিটি রোড এবং গঙ্গার ধার ঘেঁষে। এখানে থাকতে হয় না, দিনের দিন ঘুরে যাওয়া যায়, কিন্তু থাকার ব্যবস্থাও আছে। কোন্নগর পুরসভার অতিথিশালায় দিব্যি থাকা যায়, আছে দু একটি বেসরকারি লজও। আমি অবশ্য থাকিনি, ফিরেই যাচ্ছি। আজ তাহলে এই পর্যন্তই। আবার ফিরে আসছি আগামী বুধবারে অন্য কোথাও যাওয়া এবং খাওয়া নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই দেখতে থাকবেন দৃশ্যকল্পের ইউটিউব চ্যানেল।